পুরুষদের ধ্বংসের ৮টি কারণ। নেশায় আসক্তি। তোমরা সিগারেট, মদ, জুয়া ইত্যাদিতে আসক্ত হয়ে নিজেদেরকে হত্যা করো না। সূরা নিসা আয়াত নম্বর 29। কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। মুসলিম 2077। পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করা। ইবনে মাজাহ 3595, আবু দাউদ 4057। যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোড়ানো অর্থাৎ মহিলাদের চলচলন অনুকরণ করা পুরুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অভিশাপ স্বরূপ বলেছেন। আবু দাউদ 4097 ও ইবনে মাজাহ 1904। সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা। নাসাই 5144। পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামী পুরুষের অন্যতম লক্ষণ। আবু দাউদ 3140। 7. ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফজরের সালাতে আদায় করাতে অলসতা, কেননা ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কাফিরের সাথে কাজ করল। মুসলিম 82 ও তিরমিজি 2619। 8. দৃষ্টি সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা ও মিউজিকের সাথে লিপ্ত থাকা। নিশ্চয়ই হাসরের ময়দানে কান, চোখ, অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 36। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক ও পুরুষদের এসব ৮টি কাজ থেকে দূরে রাখুক। আমিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।